মাত্র ৪৫ দিনে ফলন পাওয়ার জন্য কেমন চারা সংগ্রহ করতে হবে, কেমন জমিতে রোপণ করতে হবে, কিভাবে এদেরকে সার ওষুধ দিতে হবে এবং রোপণের যে নিয়মকানুনগুলা, বছরের কোন সময়টাতে রোপণ করবেন, চারাগুলা কিভাবে সংগ্রহ করতে পারেন মাত্র ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতরেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে আমাদের যে কৃষি কাজগুলা কতটা কষ্টের সেটা কিন্তু এই যে দেখেন, আজকে আমাদের বেশ কিছু চারা ডেলিভারি আছে। আর এই বৃষ্টির ভিতরেও কিন্তু আমাদের ডেলিভারি কার্যক্রমগুলো চলতেছে। সরাসরি বৃষ্টির ভিতরেও মাঠ থেকে আপনাদেরকে দেখানোরও চেষ্টা করতেছি। যারা এখনো পর্যন্ত আছেন যে আসলে এই বর্ষার সময়তে মানে কোন ধরনের চাষ করব বা আসলে কচু চাষ করলে বা কচুর জন্য চারার জন্য অনেকে আছে যারা কল করলে আসলে পাবো কিনা, তা এটাই মূলত আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখেন এই যে টোটাল কিন্তু একটা বৃষ্টিযুক্ত ওয়েদার, এই যে দেখতে পাচ্ছেন একেবারে বৃষ্টির ফোঁটা পড়তেছে। এই চারাগুলো এখন আমরা প্যাকিং করব।
প্রিয় দর্শক দেখতেছেন, যেহেতু বর্তমানে বর্ষার মৌসুম বা ফসলি জমিগুলাতে পানি জমা অবস্থাতে আছে বা অনেক জায়গা আছে যে জায়গাগুলা পতিত পড়ে আছে বা অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে পানি জমে থাকার কারণে অন্য ফসলগুলা চাষ করতে পারতেছেন না। আপনি যদি একেবারে এরকম ছোট্ট সাইজের মাতৃ যে মানে প্রাপ্তবয়স্ক মাতৃগাছের যে চারাগুলো আর কি, আর সাধারণত ৮ থেকে ১০ মাস বয়সী যে মাতৃগাছের চারাটা, সেটা যদি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু মাত্র ৪৫ দিনের ভিতরে আপনার এই ছোট্ট গাছগুলা থেকে বিপুল পরিমাণে ফলনটা পেতে পারেন। তার জন্য আপনাকে জমিটা নির্বাচন করতে হবে দোআঁশ মাটির জমি। সাধারণত দোআঁশ মাটির জমিতে একটানা ৮ থেকে ১০ মাস পর্যন্ত আপনাকে প্রত্যেকটা গাছই ফলন দিবে। আর বিভিন্ন সময় দেখা যায় যে গাছে দুইটা মাথা আসতেছে বা গাছে ফুল আসতেছে, অনেকেই তখন পরামর্শ দেয় যে এই জিনিস মানে গাছগুলা কেটে দেওয়ার জন্য। তা যেহেতু আমি নিজে একজন চাষি, সরাসরি আপনি যদি চাষির কাছ থেকে পরামর্শ নেন বা এই যে দেখতেছেন আমার টোটাল জমিটা, আমার এখানে কিন্তু অসংখ্য চারা আছে বা গাছ রোপণ করা আছে। এর পাশাপাশি আরও আদার্স সাইডে আমার আরও কিছু লতি কচুর চাষ আছে। আর যার কারণে আমি সরাসরি প্রতিনিয়ত চেষ্টা করি কেমন চারা ডেলিভারি করতেছি বা কিভাবে লতিগুলা কাটতে হবে, আর যাবতীয় সকল নিয়মকানুনগুলা তুলে ধরার জন্য চেষ্টা করি। কারণ বর্তমান সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজকে। আর অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা কিনা এই চাষের জন্য পরিকল্পনা করতেছে বা নতুনভাবে চাষটা করতেছেন। তো সার ওষুধ দেওয়ার নিয়মকানুন অনেক বিষয় থাকে, ছোট ছোট যে বিষয়গুলা একেবারে প্রাথমিক পর্যায়ে অনেকে ভুল ভ্রান্তি করে ফেলে। তো আপনাকে সার ওষুধের ব্যাপারটা খেয়াল রাখতে হবে, গাছের কন্ডিশন বা আপনার জমির কন্ডিশন দেখে আমার গাছে কখন কোন ধরনের খাবারটা চাচ্ছে এটা যদি আপনি ঠিকভাবে বুঝতে পারেন, তারপরে প্রাপ্তবয়স্ক জমির চারাটা যদি আপনি সংগ্রহ করতে পারেন, দোআঁশ মাটিওয়ালা জমিতে যদি চারাগুলা রোপণ করতে পারেন, তাহলে কিন্তু আসলে এখান থেকে ভালো একটা মানে ফল পাওয়া যায়। কারণ একটানা ৮ থেকে ১০ মাস প্রত্যেক সপ্তাহে আপনাকে প্রত্যেকটা গাছই লতি দিবে। আর এই কারণেই এই চাষটাকে বলা হয় বর্তমান সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ।
অন্য যেই কচুগুলা চাষ করা হয় মূলত নিচু জমিতে বা ভেজা জমিতে, সেই সকল প্রকার কচু চাষের দিক যদি আপনি বিবেচনা করেন তাহলে আসলেই এই লতিরাজ কচুর চাষটাকে আপনাকে একটু পৃথকভাবে এদেরকে জায়গা দিতেই হবে। আর যার কারণে আমরা প্রতিনিয়ত চারা ডেলিভারি করতেছি। আজকে এই বৃষ্টির ভিতরেও আমাদের ডেলিভারি কার্যক্রমগুলো অব্যাহত আছে, দেখতেই পারছেন আমরা এর ভিতরেও কিন্তু চারাগুলা ডেলিভারি করতেছি, যেটা সাধারণত আমরা 2 টাকা পিসে সারা বাংলাদেশে ডেলিভারি করি। আর এর নিচে কিছু চারা আছে যেগুলো দেখাচ্ছে আপনার 1.5 টাকা, কিছু কিছু সময় মাত্র 1 টাকা বা 1 টাকা 20 পয়সাতেও বিক্রি করা হয়। সেই চারাগুলো মূলত অপ্রাপ্ত যেই জমিগুলো, সেই জমির চারাগুলো অনেক সময় দেখা যাচ্ছে কিছু কম মূল্যে অনেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে, বা অনেকেই দেখা যাচ্ছে ওই চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে পরবর্তীতে আবার 2 টাকা করে বিক্রি করে। তো আসলে আপনারা যারা এই চাষটা করবেন বা চাষের পরিকল্পনা করতেছেন, চেষ্টা করবেন আর যেখান থেকেই চারা সংগ্রহ করেন না কেন একজন চাষির হাত থেকে চারা সংগ্রহ করার জন্য। আর প্রাপ্তবয়স্ক জমির চারা কিনা, আপনার প্রত্যেকটা চারার গোড়াতে লতি বা লতির যে চোখগুলা এটা আছে কিনা, এই বিষয়গুলা দেখে শুনে যদি আপনি চারা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আসলে এখান থেকে ভালো ফলনটা পাওয়া সম্ভব। এই যে দেখতেছেন চারার কাটিংয়ের কাজটা এখানে চলতেছে। মূলত প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু এই যে লতি দেখা যাচ্ছে, আমি কাছ থেকে একটু দেখা আপনাদেরকে। আর এই চারাগুলো আমরা ডেলিভারির জন্য প্যাকিংও করে, আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ার আমাদের ডেলিভারি কার্যক্রমগুলো চলে, যেটা সাধারণত 24 থেকে 48 ঘন্টার ভিতরেই মোটামুটি সারা বাংলাদেশের চারাগুলা পাঠানো সম্ভব হয়। আর এভাবে আমরা প্রতিনিয়ত ডেলিভারি কার্যক্রমটা চালাচ্ছি। তা যারা নতুন চাষের জন্য পরিকল্পনা করতেছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।